যাই হোক, আমাদের আজকের এখানে ফিলিংসটা অসাধারণ অসাধারণ। আর এখানে একটা রাইড আমরা নিলাম, এখন তো মাথা পুরাই ঘুরাচ্ছে।
আমরা তিনটা রাইড নিয়েছিলাম, তার মধ্যে এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার রাইড। তা আমি সামনে বসেছিলাম, আমি যেখানে বসেছিলাম আমি একাই ছিলাম সামনে, আর আমার পিছনে যারা ছিল অনেকেই ছিল। সত্যি মানে এত আনন্দ আর এত হাই উল্লাস, মানে ট্রাভেলিংয়ে না গেলে, ট্যুরে না গেলে হয়তো বুঝতে পারতাম না। জীবনটা খুবই ছন্দহীন হয়ে যেত যদি জীবনে কোনো হাসি ঠাট্টা না থাকতো। মধ্যবিত্ত পরিবারগুলি জানে যে জন্মের সময় থেকেই শিক্ষা শুরু হয়ে যায়। আমরা তো এটা জানি যে জীবনটা হচ্ছে বাইসাইকেল চালানোর মতো একটা ব্যাপার, পড়ে যেতে না চাইলে আপনাকে সামনের পথে যেতে হবে। আরেকটা কথা আছে না যে জীবন হতে পারে চমৎকার যদি আপনি একে ভয় না পান। এই জন্য প্রয়োজন সাহস, কল্পনা, শক্তি ও অল্প কিছু টাকা কড়ি। তাহলে তো জীবনটাকে অনেক সুন্দরভাবে উপভোগ করা যায়। আমরা জীবনটাকে নিয়ে যে পরিমাণ আমরা অভিযোগ দিই, এত তো অভিযোগ দেওয়ার কোনো প্রয়োজন পড়ে না। জীবনটা ছোট একটা জীবন, এটাকে এনজয় করার মাধ্যমে এই সময়টুকু কাটিয়ে দিতে পারি আমরা। শত শত আঘাতের পরও মুখে হাসি রেখে পথ চলার নামটাই হচ্ছে জীবন। এই জীবনে এত অভিযোগ, এত পেরেশানি, এত হাই হতাশা কি প্রয়োজন? ছুটুন, আমার মতো পাগল হয়ে যান, হ্যাপি মুডে থাকতে পারবেন।